বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অডিয়েন্স, আজ যে বিভাগ নিয়ে আলোচনা করব সেটি সিলেট বিভাগ। প্রতিষ্ঠাকাল 1995 সাল। তো সিলেট বিভাগে জেলা রয়েছে চারটি: সিলেট সদর, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। উপজেলা রয়েছে 41টি, ইউনিয়ন 338টি, সংসদীয় আসন 19টি। খুবই ছোট একটি বিভাগ। এই চারটি জেলা নিয়ে সিলেট বিভাগ গঠিত। সিলেট সদরে, সিলেট জেলায় সাইবার সিটি প্রথম হয়ে থাকে। ইলেকট্রনিক তারবিহীন শহর বলা হয় সিলেটকে। 360 আউলিয়ার দেশ সিলেটকে বলা হয়। বাংলাদেশে বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত হয় সিলেটে। সবচেয়ে বেশি হাওর রয়েছে সিলেট বিভাগে। বাংলাদেশের প্রথম গ্যাস ও তেল ক্ষেত্র হরিপুর গ্যাস ও তেল ক্ষেত্র। সিলেট বিভাগের নৃত্য মণিপুরী ও জারি, হজরত শাহজালাল ও শাহপরান এর মাজার রয়েছে। রাতারগুল জলাবন রয়েছে এখানে। এই অংশটি হচ্ছে সিলেট জেলা বিভাগীয় সদর। মৌলভীবাজার, মৌলভীবাজার নিচের অংশটুকু, সিলেট জেলার নিচে এই অংশটুকু। এই শ্রীমঙ্গল চা বাগান, বৃহত্তম হাওর হাকালুকি হাওর রয়েছে এখানে। দেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে এখানে শ্রীমঙ্গল। মাধবকুণ্ড, হামহাম জলপ্রপাত ও লাউয়াছড়া জাতীয় উদ্যান রয়েছে এখানে মৌলভীবাজারে। এবার আসি হবিগঞ্জ। এই অংশটুকু হবিগঞ্জ জেলার মধ্যে পড়েছে। দৈনিক সবচেয়ে বেশি গ্যাস উত্তোলিত হয় বিবিয়ানা গ্যাস ক্ষেত্র থেকে, এই হবিগঞ্জ থেকে। তার উপরে রয়েছে সুনামগঞ্জ। সুনামগঞ্জ অনেক বড় একটি জেলা। বিশ্বে সবচেয়ে বেশি বজ্রপাত হয় সুনামগঞ্জে। সবচেয়ে বেশি নদী প্রবাহিত হয়েছে সুনামগঞ্জ দিয়ে। প্রথম সিমেন্ট কারখানা ছাতক কোম্পানি লিমিটেড 1940 সালে এই সুনামগঞ্জেই। এবং সুনামগঞ্জের বিখ্যাত হাওর টাঙ্গুয়ার হাওর। সো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য বিভাগ নিয়ে আলোচনা করা হবে।